এবার ভুয়ো নিয়োগপত্র নিয়ে ঘাটাল হাসপাতালে চাকরিতে যোগ দিতে গিয়ে ফাঁপরে দাসপুর থানার সাহেবঘাট এলাকার এক গৃহবধূ। চাকরিতে যোগ দিতে এসে ধরা পড়ে গেলেন ওই মহিলা। এর আগেও এই ধরনের একাধিক ভুয়ো নিয়োগপত্রের হদিশ পেয়েছিল জেলা স্বাস্থ্য দপ্তর। তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হয়েছিল। মাঝে কিছুদিন ঠিক থাকলেও আবার ভুয়ো নিয়োগপত্রের রমরমা। জানা গিয়েছে, নিয়োগপত্র নিয়ে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে যান ওই মহিলা। হাসপাতাল সুপারের নজরে বিষয়টি আসার পরেই ওই মহিলাকে পাঠানো হয় মেদিনীপুরে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে। সরকারি হাসপাতালে রিসেপশনিস্ট পোস্টের নিয়োগপত্র দেখে চক্ষু চড়ক গাছ। মুখ্য স্বাস্থ্য আধিকারিক ওই নিয়োগপত্র দেখার পরই তাকে বসিয়ে রাখেন, খবর দেন কোতোয়ালি থানায়। ওই মহিলার নাম মৃদুলা আদক মান্না, বাড়ি দাসপুর থানার সাহেবঘাট এলাকাতে। ওই প্রতারিত মহিলা বলেন, অনলাইনে ফর্ম ফিল আপ করেছিলাম, শাখা অফিস ডায়মন্ড হারবার। সিএলআর নামে একটি সংস্থা এই নিয়োগপত্র ইস্যু করে। 2023 সালের ডিসেম্বর মাসে আসা ওই নিয়োগপত্র নিয়ে কাজে যোগ দিতে গিয়েছিলাম। মাসে 15,000 টাকা করে বেতন দেওয়ার কথা ছিল, 2,500 টাকা নিয়েছিল ইউনিফর্মের জন্য। ঘাটাল হাসপাতালের তরফে বলা হয়েছে, ওই নিয়োগপত্র সঠিক নয় বলে মেদিনীপুর জেলা স্বাস্থ্য দপ্তরে যোগাযোগ করতে বলা হয়েছে। মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী বলেন, কাজে যোগ দেওয়ার জন্য নিয়োগপত্র নিয়ে দেখা করতে এসেছিলেন এক মহিলা। নিয়োগপত্রটি ভুয়ো। হাসপাতালে রিসেপশনিস্ট বলে কোনো পদই নেই। সরকারের অ্যাপ্রুভ্যাল হয় না। ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, কোনো সদুত্তর দিতে পারলেন না। কোথা থেকে পেয়েছেন? বলেছেন অনলাইনে পেয়েছি। বিষয়টি পুলিশকে জানিয়েছি। এরকম চক্র আগেও ধরা পড়েছে। গরিব মানুষকে ভুল বুঝিয়ে এসব করাচ্ছে।
না, কথা আমরা এখনো বলিনি। বাড়ি ঘাটালে, ঘাটালে হরিরামপুর থেকে সাহেবের ঘাটে বাড়ি।
এই কাগজপত্র কোথা থেকে পেলেন?
ইন্টারভিউ দিয়ে পেয়েছি।
কোথায় ইন্টারভিউ দিয়েছেন?
অনলাইনে, কম্পিউটারে।
হ্যাঁ।
কম্পিউটারে অনলাইনে ইন্টারভিউ দিয়ে পেয়েছি।
তারপর?
তারপরে এবারে আমার লেটার এলো। তারপরে এবারে হসপিটালে জয়েনিং হতে গেলাম। উনি প্রথমে পাত্তা দেননি, যে পুলিশের ভয় দেখিয়ে বের করে দিয়েছেন। তারপরে ওনার স্টাফ একজন বললেন যে আপনি হসপিটাল, থানাতে যান। এবারে তাদের কথা মতো আমরা থানাতে গেছি। থানারা পুলিশ দেখে বললো যে এটি দু নম্বরই হয়েছে। তারপরে আবার পুনরায় কলকাতা গেলাম, ডায়মন্ড হারবারে। ওনারা তখন বলেছেন যে আপনি দুটো জিডি করুন, এখানে একটা করুন আর আপনার হসপিটালের সামনে একটা করুন, ঘাটাল হসপিটালের সামনে। এবারে দুটোই করা হয়েছে। করার পরে তারপরে আবার আমরা হসপিটালে সুপারের সঙ্গে দেখা করলাম। স্যার বলেছেন যে আপনি সিএমও অফিসে যান মেদিনীপুরে, আবার এখানে যান, কলকাতাতে যান, স্বাস্থ্য ডায়মন্ড হারবারে।
তো কোথায় জয়েনিংয়ের পেয়েছিলেন আপনি?
আমি আর বলতে পারব
না, কোথায় জয়েনিংয়ের জন্য আপনি পেয়েছিলেন, কোন হাসপাতালে?
ঘাটাল হসপিটালে পেয়েছি।
হ্যাঁ, তা আপনি কারো মারফত কি এটা করেছিলেন?
হ্যাঁ
কারো মারফত এই অ্যাপ্লিকেশানটা কারো মারফত করেছিলেন অনলাইন? কেউ বলেছিল নিশ্চিত আপনাকে তো যে চাকরি হয়ে যাবে বলে?
হ্যাঁ।
কে কার মারফত করেছিলেন? আপনি কার মারফতে পেয়েছেন? অ্যাপ্লিকেশানটা তো করেছেন, নিজে থেকেই করলেন?
হ্যাঁ।
কোথাও ভাইবা হয়েছিল?
না, আমাদের সামনে ওখানে একটা দাদার কাছে অনলাইনে ইন্টারভিউ দিয়েছিলাম।
দাদাটি কে?
হাইদা।
সে বলেছিল চাকরি হয়ে যাবে?
না, সে বলেছিল না, এবারে অনলাইনে সে সমস্ত কিছু পাঠিয়েছে ইন্টারভিউ দেওয়ার পর।
হুম হুম
তারপরে কিছুদিন বাদে আমার লেটারটা এলো।
হুম। সেই ভদ্রলোক তারপর কি বললো?
তারপরে বলছে না হয়ে যাবে, এই আসল লেটার।
কত টাকা দিয়েছেন?
টাকা পয়সা কিছু দিতে হয়নি।
এমনি হয়ে গেল আপনার?
হ্যাঁ।
এবার যে গেলেন সেখানে কোনো অনলাইন ইন্টারভিউ কিছু হয়েছে? মানে যেটাকে বলে ভাইবা হয়, সেটা কি হয়েছে?
না, ভাইবা টাইবা ওসব কিছু
আপনি এমনি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেলেন?
মানে ও ডায়মন্ড হারবার থেকে এলো,
কে এলো?
জয়েনিং লেটারটা এলো।
আপনাকে জয়েনিং লেটারটা দিল কে?
ওই তো ডায়মন্ড হারবারের অফিস, ওখানে সব লেখা আছে।
আপনার হাতে কে দিল?
পোস্টম্যান, পোস্ট অফিসের মাধ্যমে এসেছে।
এবার যখন ওই হাইদবাবুর কাছে গেলেন সে কি বলছে?
না, সে তারা আর কিছু বলেনি। তারা বলে না এবারে আপনি হসপিটালে যান, জয়েনিং লেটার যখন এসে গেছে।
কিন্তু এখন তো এসে দেখছেন অনেকেই বলছেন বিষয়টা ভুয়ো, সেক্ষেত্রে কী ভাবছেন? আপনি তাহলে চক্রান্তে পড়লেন।
না, আমি সুপার জানিনি, আমাকে পাঠিয়েছে ওখান থেকে।
কে পাঠিয়েছে?
ও সুপার, ঘাটাল হসপিটালের সুপার।
হ্যাঁ, কি কি হলো? আপনার স্ত্রী কি চাকরি পেয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার কি পেয়েছে?
না, অনলাইনে ও ফর্ম ফিল আপ করে।
হুম
ফর্ম ফিল আপ করার পরে তারপরে বললো তোমার এতে ঘাটাল হসপিটালে রিসেপশনিস্ট হিসাবে এখানে কাজ হবে।
হুম
তো ওইখানে এবারে বললো যে এবার কবে থেকে হলো, এবারে বাই পোস্টে ওই লেটারটি আসে।
হুম।
তারপরে এবারে হাসপাতালে যাওয়া হয়। এবারে এই যাওয়ার সময় থেকে এবার বলছে যে এটা ইয়ে মানে বৈধ নয়, বৈধ নয়, এতে কাজ হবে না।
আচ্ছা। হুম
তো বলতে সেইভাবেই এবারে রয়ে যায়। বলে বেশ কিছুদিন থাকি, বলে আবার এখানে আমরা থানাতেও যাই, থানাতেও জিডি করা হলো।
হুম
জিডিতে বেশ কিছুদিন এবারে রিপোর্টার নাই কেন।
হুম।
তারপরে এই কথা মাস দেড়েক আগে আবার যেয়ে যখন খোঁজ নিই না, বলছে বলে আমাদের কাছে তো আর কোনো রিপোর্ট নাই কেন।
বলে আবার ওইখানে এক স্যারকে আরেকজন আমাদের একজন রিলেশন, সে বলতে না বলছে আচ্ছা দাও দেখি আমি খোঁজ নিচ্ছি বলে খোঁজ নিল। খোঁজ নিতে বলছে, এবার স্যার বললেন যে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ক্যান্ডিডেটকে 15 দিনের মধ্যে আসতে বলো। এবারে গেলাম না বলছে বলে এতে আমি কিছু দিতে পারবো না, তোমরা হচ্ছে সিএমওএইচের স্যারের কাছে সেখানে যাও, সেখান থেকে যা বলে বলবে, বুঝতে পেরেছেন?
হুম।
সেই মতো এবারে আমরা এবারে সময় বুঝে এসেছি।
এই চাকরিটা হবে বলে কে বলেছিল আপনাদেরকে? চাকরিটা যে হবে সেটা তো কেউ বলেছে নিশ্চয়ই।
হ্যাঁ, চাকরিটা বলতে এবারে ওই যে একজন এবারে বললো যে এবারে তোমার এবারে হয়তো ওইটা অনলাইনে ফর্ম ফিল আপ করো।
হুম।
অনলাইনে ফর্ম ফিল আপ করতে ওখানে একজন দাদা সে এবারে এ করলো, একটা নাম্বার দিল।
হুম।
হাতটা নামান,
নাম্বার দিতে সে এবারে দাদাই বলি আর স্যারই বলি, সে বলতে সে এবারে বললো ঠিক আছে, এবার তোমার ইয়েতে
এদিকে ঘুরে যান দাদা। হ্যাঁ, ঘুরে বলুন।
ট্রেনিং আছে, আর হচ্ছে ওর জন্য তোমার ইউনিফর্ম আর শুয়ের জন্য 2500 টাকা আছে, এটা পাঠাও বলতে ওইটি এবারে পাঠানো হয়েছিল। আর তাছাড়া এবারে যা হয়েছিল আর কোনো কিছু না।
না, প্রথমে বলা হয়েছে কত বলেছিল যে চাকরি হলে কত হবে?
না না, এক না পয়সা না, পয়সার কোনো ইয়ে নেই।
হুম। তাহলে এখন তো দেখছেন তো আপনারা চক্রান্ত হয়েছে, মানে ভুয়ো লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার
ভুয়ো হয়ে গেলো, ভুয়ো হয়ে গেলো, তার কিছু করার নেই। সুপার স্যারও এখানকে পাঠালেন, এ ভুয়ো বলে বলে দিলে ফুরিয়ে গেল।
ফুরিয়ে গেল,
2500 টাকা, 2500 টাকা ওই হয়তো এবার যেভাবে গেছে গেছে। আমরা থানাতেও গেলাম, বলছে বলে আমাদের তো আমরা ইনকোয়ারির জন্য পাঠিয়েছি আমাদের কাছে।
ফুরিয়ে গেল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাসবিহারী মালিক।
আপনি যে সিএমওইচ দপ্তরে এসেছেন একটা ভুয়ো সার্টিফিকেট নিয়ে, যেটা চাকরি জয়েন, এরপরে কি আপনাকে কি মনে হচ্ছে যে ছাড়বে সিএমওইচ?
হুম। এখন স্যার শুনুন, এইটা ভুয়ো কি কি আমরা স্যার পাঠিয়েছেন, আমরা ওই জন্য এসেছি। ভুয়ো কি ওইটা সিও এইটা ওই সুপার স্যার ঘাটাল,
কে কোন স্যার পাঠিয়েছে?
কোথাকার সুপার স্যার?
ঘাটালের সুপার স্যার বলছেন, বলে তুমি সিএমওএইচ স্যারের কাছে অফিসে চলে যাও।
ঠিক।